O piruzinho tá vindo aí.
আসসালামু আলাইকুম everyone, it's me Jahidul Islam Jihad and welcome to new another video. So guys, আজকের ভিডিওটা হচ্ছে অবশ্যই সবাই ইন্ট্রো দেখে বুঝতে পারছেন, আজকের ভিডিওটা হচ্ছে পানাম সিটি। সো চলেন আজকে আপনাদেরকে পানাম সিটি ফুল গাইডলাইন দেবো, কখন যাবেন, কিভাবে যাবেন, কখন গেলে ভালো হবে, কিভাবে গেলে ভালো হবে, টিকিট কোথায় কাটবেন, কত টাকা টিকিট, সব কিছু আজকে একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো অ্যান্ড ফুল পানাম সিটি দেখাবার চেষ্টা করবো। সো গাইস, এখন আমরা আছি যে সাইনবোর্ড। এখন যদি আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে অবশ্যই সাইনবোর্ড হয়ে সাইনবোর্ড দিয়ে বাদন বাস দিয়ে আপনারা পানাম সিটি চলে যেতে পারবেন মাত্র বিশ টাকায়। আর এটা সে হলো যে সাইনবোর্ড থেকে বাসে আপনাকে এখানে নামাই দেবে বিশ টাকা দিয়ে, দেন ভিতরে ঢোকার সময় আপনাকে আবার বিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে, মাত্র বিশ টাকা দিয়ে আপনি টিকিট কেটে ভিতরে ঢুকবেন। সো গাইস চলেন, এখন তো পানাম সিটি চলে আসলাম, তো চলেন আজকে আমরা পানাম সিটি ঘুরে দেখি। বাট now তার আগে আরেকটা জিনিস বলে দিই গাইস, যদি আপনারা সোনারগাঁ জাদুঘর প্লাস পানাম সিটি দুইটা একসাথে ঘুরতে চান তাইলে সবার আগে সোনারগাঁ পানাম সিটি যাবেন। আর অবশ্যই আমার নিচে ভিডিও দেওয়া লিঙ্ক দেওয়া আছে কিভাবে আপনারা সোনারগাঁ জাদুঘর আসবেন। সো আগে ওই ভিডিওটা দেখা দেন সোনারগাঁ জাদুঘর থেকে আপনারা পানাম সিটি মাত্র তিন মিনিট হাঁটলেই সোনারগাঁ জাদুঘর থেকে পানাম সিটি চলে আসতে পারবেন। সো আমি মনে করি আপনারা ঘুরলে দুইটা জায়গা একসাথে ঘুরবেন, মাত্র দুইটা জায়গা যদি ঘুরতে চান মাত্র সত্তর টাকায় দুইটা জিনিস আপনি একসাথে ঘুরতে পারবেন। অবশ্যই অবশ্যই মাস্ট বি গাইস সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন অ্যান্ড নেক্সটের যত ভিডিওগুলো আছে সবাই দেখার চেষ্টা করবেন। পিছিয়ে যে সোনারগাঁ জাদুঘরের যে ভিডিওটা ছিল ওটাও দেখবেন, দেখলে বুঝতে পারবেন পানাম সিটি অ্যান্ড সোনারগাঁ জাদুঘর কতটা সুন্দর গাইস। আর গাইস অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে অ্যান্ড নেক্সট ভিডিও কোথায় করলে ভালো হয়। আর খুব তাড়াতাড়ি তোমাদের ভাইয়ের ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যাবে, ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেলে এমন একটা ভিডিও নিয়ে আসবো, এমন একটা ভিডিও নিয়ে আসবো the most মানে গাইস বলা যাবে না, বললে মানে মজাটা থাকে না। সো গাইস দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
এটা হলো পানাম সিটি এক রুমের ভিতরে, বাট now রাজা ছিল এক সময় মেবি।
তুমি এই ছবি তোলা। ছবি ভাই, ভিডিও না।